যার কাছে মাল আছে এই জমানাত, তারে মানুষে বড় লোক ভাবে, সালাম দে। ধনী মানুষে রাস্তা বাই আটিলে আমার লাগান গরিব মিয়া সাহেব মনে করো সালাম দিন। কিছু মিয়া সাহেব আছেন সালাম তুকাইন মানুষে করতা, কিছু মুরব্বী আছেন মানে তুকাইন মানে সালাম মানুষে সালাম করতা। আবার ধনী মানুষ কিছু মিয়া সাহেবে তুকাইন এন লাগি সালামর ব্যবহার রাখলে কোনোদিন লিল্লা দিলে পাঁচশো দিবা। গরিব রাস্তা বাই আটিয়া গেলে মুরব্বী অনেক মানুষ আছে আপনার এলাকাত না হইতে পারে, রাস্তা বাই একজন গরিব ভদ্রলোক মুরব্বী মানুষ যায়, কাপড় চোপড় নোংরা মুখা, মুখ আপনার এক বগ সগ মুখা, এনে দেখবা সোনামদেরা মানুষ এমন বেশ নাই। টাই টুই মারিয়া ধনী মানুষ বালা করি আপনার অহংকারের সাথে গোটনাই বারইয়া রাস্তার দিকে রওনা দিছে। দেখা যায় আপনার বড় বড় নেতা মন্ত্রী এইটাইনস আত মিলাইন, মিয়া সাহেব আমালা খান যে গুরু কিছু পিছে বড়া ইগুরো আপনার সালাম দিয়া আত মিলাইন। ও মুসলমান আল্লাহর বন্দে গান লক্ষ্য করো, এই সম্মানটা কোন জিনিসের ভদ্রলোকে দিছে বলে মালর কারণে। মাল আছে মানুষে বালা ব্যবহার করে সম্মান দে সালাম দে। ঠিক তদ্রূপ লক্ষ্য করিও যে মানুষ মাল আছে জকাত দে, ফিতরা দে, কফর আদায় করে, হজ আদায় করে। মাল আল্লাহর উপরে হজ ফরজ, মাল আল্লাহর উপরে জকাত ফরজ, মাল আল্লাহর উপরে কুরবানি ওয়াজিব, ফিতরা ওয়াজিব, দিত কারে গরিব রে। এই যে মাল আল্লাহ তার সঠিকভাবে মাল রে আপনার জকাত বিতরণ করে, হজরে আদায় করে, কুরবানি ও ফিতরারে আদায় করিয়া তাকে গরিবে আইলেই ন পায়, গরিবে আইলেই ন এলাকার গরিবে পায়। যার কারণে এই ধনী মানুষ রাস্তা বাই বার হইলে গরিবে আপনার সামনে গিয়া মায়ার সাথে সালাম জানায়। যে মানুষ বকিল না ফরমান হালাল না হারাম মাল উপার্জন করছে, জকাত বন্ধ, ফিতরা কুরবানি বন্ধ, হজ বন্ধ, তারে মানুষে ডরাইয়া সালাম করে, এই দনিয়ে ক্ষতি করে নিতে পারে। আর যে দনিয়ে হালাল তরিকায় দন আল্লাহর ফর্মুলা অনুযায়ী আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী বিতরণ করিয়া থাকে, তারে আপনার মানুষে মায়া করিয়া দিল তাকি সালাম দে, মানুষটা বড় বালা। জকাত দিন খুঁজাইয়া, ফিতরা দিন খুঁজাইয়া, কুরবানির মাংস গোশত দিন পৌঁছাইয়া আরও বহুত কিচ্ছু বালা কাম করইন। তাই আপনার এই সম্মানটা আল্লাহ প্রদত্ত। যে মানুষের মাল আছিল হালাল রাস্তায় মালরে ব্যবহার করছে, ই মানুষ মরি গেলে গরিব হলে আপনার আরি গরিব গরিব হলে বইয়া খান্দে, কি কারণে? আবেগে। হায় রে হায়, তো বালা মানুষ আল্লাহ মাল দিছিল, এলাকার গরিব আমরা কত যে সাহায্য পাইছি, কত যে বালা ব্যবহার পাইছি, খান্দিছে কোনটায়? আবেগে। গরিবের চক্কের বাণী যদি ধনির মহব্বতে পড়ি যায়, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে পাঁচশত বছর জান্নাতর রাস্তারে আপনার সহজ করি দিলাই।